Hello everyone, welcome back to my channel. আর আমি সোমা, আমার আরও একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। তো দেখো, আজকে অনেক দিন পর আবার ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। বেশ কয়েকদিন হয়ে গেল তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করতে পারছি না। তার কারণ হচ্ছে গিয়ে মানে কয়েকদিন যাবত একটু সমস্যায় পড়েছি, মানে একটার পর একটা সমস্যা আমাদের পিছু ছাড়ছে না। মানে আমি কিছুদিন আগে অসুস্থ হয়েছি, সেটা তো তোমরা সবাই জানো। তারপর সেখান থেকে এখনো পুরোপুরি সুস্থ না হতে হতেই একটু মেয়ের সমস্যা চলছে। তো প্রত্যেকটা ফ্যামিলিতেই মানে অসুখ বিসুখ লেগেই আছে, তো সেরকমই আমাদেরও মানে একটার পর একটা ঝামেলা ছাড়ছেই না, সেই কারণেই খুবই ঝামেলায় ছিলাম। সেই জন্য আর কোনো রকম ব্লগ বানাতে ইচ্ছেই করছিল না। মন মেজাজ খুব একটা ভালো নেই। তো যাই হোক, ভাবছি অনেক দিন হয়ে গেল, প্রায় 15 দিন হতে চললো কোনো রকম ব্লগ শেয়ার করছি না, তাই ভাবলাম ছোট করে আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। সেই কারণেই কিছু কিছু ক্লিপস রাখা ছিল কয়েকদিনে, তো সেগুলোই দিচ্ছি। একদম ফুল ফেজে মানে প্রথম সকাল থেকে একদম রাত পর্যন্ত ব্লগ করা সম্ভব হচ্ছে না, এদিক ওদিক দৌড়াতে হচ্ছে, বারবার কোচবিহার যেতে হচ্ছে ডক্টরের কাছে। নিজেরও শরীর ভালো না, তার মধ্যে এত গরম, এই প্রচণ্ড গরমের মধ্যে জার্নি করা গাড়িতে বাসে খুবই কষ্টকর, কিন্তু কিছুই করার নেই, যেহেতু বাড়িতে কোনো রকম গার্জিয়ান থাকে না, সেই কারণেই আমাকেই সবকিছু সমস্যা মেটাতে হয়। যাই হোক, কি আর করা যাবে। সকালবেলা থেকে এই যে এইসব রান্না বান্না সবকিছুই মা করছে, শুধু আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, যা টুকটাক করা যায়, সবজি কাটা, ধোয়া, এইসবই করছিলাম। আর মেয়েকে একটু হেলদি খাবার খাওয়ানো দরকার, সেই কারণেই আজকে কাঁচকলা, কুয়াশ আলু দিয়ে শিং মাছের ঝোল হবে, তার সাথে কুলেখাড়ার শাক আর সোয়াবিনের তরকারি হবে। এই সব কটাই ওর পছন্দ, শুধু কুলেখাড়াটা বাদ দিয়ে। ও তো শাকসবজি একদমই পছন্দ করে না, কিন্তু এখন ওকে একটু জোর করে এক প্রকার বাধ্য করেই এগুলো খাওয়ানো হচ্ছে, কেননা যেহেতু এখন উঁচু ক্লাসে উঠেছে, সেই কারণেই ওর একটু মানে ওর উপর দিয়ে প্রেশারটাও যাবে। অনেকগুলো টিউশন ধরেছে, সেগুলো যাতায়াত করা, এমনিতেই ও একটু দুর্বল প্রকৃতির, সেই কারণেই তার মধ্যে কথা শুনে না একদমই, শুধু মানে বাইরের খাবার পছন্দ, বাড়ির খাবার একদমই পছন্দ না। কিন্তু এখন ওকে অভ্যাসটা চেঞ্জ করতে হবে, তাই জোর করে যতটা পারি চেঞ্জ করার চেষ্টা করছি। তো এদিকে দেখো করলা ভাজা, আমি তো এর আগেও বলেছি করলা ভাজা আমার খুবই পছন্দের, আর কারকলটা ওর হচ্ছে গিয়ে পছন্দের।
তো সেটাই করা হচ্ছে। যদিও এখন আগের তুলনায় অনেকটাই তেল খাওয়া কমিয়ে দিয়েছি। এরপরে দেখো সন্ধ্যেবেলা বাজার গিয়েছিলাম কিছু বাজার করতে, হালকা কিছু। তো দেখলাম বাজারে অনেক লিচু উঠেছে। তো লিচুগুলো জানি না কতটা টক না মিষ্টি হবে, তো সেই ভেবেই কিনেছি অল্প কিছু লিচু, তার সঙ্গে আর কিছু টুকটাক ফল। এখন ওকে একটু বেশি বেশি করে ফল খাওয়ানোর চেষ্টা করছি, যেহেতু সবজিটা খায় না তাই ফল দিয়ে সেটা মেকআপ দেওয়ার চেষ্টা করছি। একটু কলা, একটু লিচু, তারপর একটু মৌসুম্বি, তারপর শসা, কয়েকটা গাজর, এগুলো স্যালাড হিসেবে খাওয়া হবে। আঙুর, এখনকার সিজনাল যেসব আর কি ফল, সেগুলো সবই অল্প অল্প করে এনেছি। আর একটা ঘি এনেছি, ঘিটাও খুবই পছন্দ করে। প্রত্যেক দিন সকালে কোনো রকম মানে কোনো একটা হয় আলু সেদ্ধ বা ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ এসবের সঙ্গে একটু ঘি দিলে ও বেশ ভালোই খায়, গরম ভাতে ঘি। এছাড়া অন্যরকম সেরকম কিছু খেতে চায় না। তো যাই হোক, টুকটাক বাজার করে নিয়ে এসেছি। আর এত গরম পড়েছে মানে কি আর বলবো। এই যে ছোট ছোট এগুলো কি লেবু বলে সেটা আমি জানি না, এই লেবুগুলো এনেছি। ইদানিং আমি লেবু মানে একটু একটু করে খাওয়া শুরু করেছি। এর আগে লেবু একদম মানে পছন্দই করতাম না, কিন্তু ডক্টরের কথা মতো এখন আমি রোজ লেবু খাই। লেবু খাওয়া স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকারী। তো তারপর দেখো প্রচন্ড খিদে পেয়ে গিয়েছিল, আর ঘরে কিছু চাউমিন ছিল, সেগুলো মেয়ে বানিয়ে তারপর নিয়ে আসলো, খুব সুন্দর গার্নিশ করেছে। আর রাতের বেলা খিচুড়ি, যেহেতু একটু বৃষ্টি নেমেছিল সেই কারণে খিচুড়ি আর ডিমের অমলেট। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, খুব বেশি কিছু দিলাম না, এরপর চেষ্টা করব ভালো করে দেওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন।